কি মাছ? কাসকি। এটা চেলা, আর এটা বাতাসি। এইখানে এটা তো কাসকি, এটা দেশি বাইন মাছ, আর এটা রূপচান্দা, এটা হলো মানে শিলং, শিলং মাছ, এটা বাইন মাছ। যারা ভিডিও দেখছেন এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই মাছটা, এই যে ছোট মাছ। এই ছোট মাছ যারা খাবেন মনে রাখবেন আপনার চোখের যে পাওয়ারটা কমে সেটা ভিটামিন এ এর অভাবে কমে। সবচেয়ে বেশি ভিটামিন এ পাওয়া যায় এই ধরনের ছোট ছোট মাছে, মলা মলা ঢেলা, হ্যাঁ, তারপরে এরকম কাসকি, বাতাসি। মনে রাখবেন ছোট মাছ যত বেশি খাবেন তত বেশি ক্যালসিয়াম আপনি পাবেন। এই দুইটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, একটা হলো ক্যালসিয়াম আর একটা হলো ভিটামিন এ। দেখবেন যে আপনার বাচ্চা চোখে দেখে না, আপনার বয়স্ক বাবা চোখে দেখে না, সবসময় বেশি বেশি এই ছোট মাছগুলো খাওয়ানোর চেষ্টা করবেন।